হায় আল্লাহ, আপা আমি আর আপনার বাড়িতে থাকবো না, আপনার বাড়িতে ভূতের আসর হইছে।
কি ভূতের আসর? এটাই তো আসল ভূত।
তো নয়তো কি, বাড়ির সাহেব হইছে গা বুয়া, আর আফা ড্যাব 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 করে চেয়ে থাকে। আর আপনার মতো একটা ছোট মাইয়া, হ্যাঁ ও খালি ফিক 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 করে হাসেন। ভূতের আসর করছে না তো কি করছে আপনি কোন?
কিন্তু ভূতের আসল জিনিসটা তো খুব ভালো। বাবাকে বাড়িতে বসিয়ে রেখেছে। বাবা বাড়িতে থাকলে আমার খুব ভালো লাগে।
তুত্তুরি আমি কই কি আর আমার দোতারা কয় কি।
এই যে চলে আসলো। বাহ, কি
স্যার এই আগুন দিয়ে গেল কে স্যার? আগুন দিয়ে যদি লাইন দেখাইতে হইব স্যার, তাহলে তো আমরা অফিসে লাইন দেখাইতে পারতাম।
এটা হচ্ছে চিকেন ফয়েল। হ্যাঁ, এটা চাইনিজ খাবার, খেয়ে দেখেন।
হয় হয়।
আপনি নিয়ে একটা মহা বিপদে আছে। এই দেখেন, এটার ভিতরে চমৎকার একটা ডিশ।
আরে কি
দেন আপনি এখানে রাখেন।
জি স্যার,
না না, গপা গপ খান। এই যে নেন, এখান থেকে নেবেন আর গরম গরম মজাটা বুঝতে পারবেন।
আজব জিনিস দেখাইলেন স্যার, মানে আগুন কাগজ পড়ে না, আবার হিটের ভিতরে খাওয়া নাই
আজবই দেখেন। এই যে রাইসও চলে এসেছে, দেখেন চিকেন।
গেছে গা স্যার। এখন একটা কথা কই, এরা তো বেকুব মনে হইতেছে স্যার।
কেন?
এই ফলার মধ্যে শাপলা ফুল কেউ খায়?
আরে তোর এটা তো একটা ডেকোরেশন পিস। এই যে এটা খাবার
ডেকোরেশন। ওরে বাপ, এটা কই হয়েছেন স্যার? স্যার এই যে এইটা একটু ডেকোরেটর থেকে দেন।
ডেকোরেশন, এটা আপনি পুরোটা খান।
হ্যাঁ
এটা হলো গাজর, ডেকোরেশন করে এরকম করা।
দেন স্যার দেন, এক ফেডই তো যাইব স্যার, আউল করে একভাবে গেলি হয়।
এটাও খাবেন। এটা হলো সালাদ।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি খান স্যার।
হ্যাঁ।
একটু হাতটা ধুইতে চাইছিলাম।